অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের মামলায় গ্রেফতার অর্থনীতিবিদ ও জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর আবুল বারকাতকে কারাগারে পাঠিয়েছে আদালত। দুপুরে তাকে ঢাকার সিএমএম আদালত এই আদেশ দেয়। দুদক তিন দিনের রিমান্ড আবেদন করলে এর শুনানি সংশ্লিষ্ট আদালতে পরে হবে বলে জানান বিচারক।
অ্যাননটেক্স গ্রুপের নামে দুশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগে গত বিশ ফেব্রুয়ারি Abul Barkat সহ তেইশ জনের নামে মামলা করে দুদক। এই মামলায় বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি থেকে ডক্টর বারকাতকে গ্রেফতার করে ডিবি। রাতেই তাকে দুদকের কাছে হস্তান্তর করা হয়। শুক্রবার দুপুরে তিন দিনের রিমান্ড চেয়ে আবুল বারকাতকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করা হয়। এই আবেদন নাকচের আর্জি জানায় আসামিপক্ষ। এ বিষয়ে পরে শুনানি হবে উল্লেখ করে ডক্টর বারকাতকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
প্রতারণার মাধ্যমে মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন একটা স্থাপনা, কলকারখানা যার কোনো বাস্তবে কোনো কোনো অস্তিত্ব নাই, সেটা সে প্রতারণার মাধ্যমে করে দেখিয়ে এই টাকাগুলো সে আত্মসাৎ করেছেন।
আসামিপক্ষের আইনজীবীদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে গ্রেফতার করা হয়েছে।
এটা কিন্তু একটা সেটেলড ইস্যু। দুই হাজার বাইশ সালে ইতিমধ্যে উনি দুদক থেকে তদন্ত করে ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই সব কিছু সেম। আপনি তো নতুন করে কোনো মামলা যদি আমার এই ইস্যুতে আনতে চান, তাহলে আপনাকে কোনো একটা ডিফারেন্সিয়েট দেখাতে হবে।
দুদক বলছে, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও Abul Barkat পরস্পর যোগসাজশে জাল জালিয়াতির মাধ্যমে অ্যাননটেক্স গ্রুপের বাইশটি প্রতিষ্ঠানকে দুইশো সাতানব্বই কোটি টাকা ঋণ দিয়েছিলেন। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.